দর্শক, আমি এই মুহূর্তে আছি হরিরামপুরের ঝিটকা বাজারে কাঁচামালের আড়তে। এখন আমি আপনাদের দেখাবো এই ঝিটকা বাজারের কাঁচামালের আড়তের আসলে মরিচের কীরকম সমাগম এবং কীরকম আমদানি হয়েছে তার উপর একটি বিশেষ প্রতিবেদন। হৃদয় ইছামতির সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, এ হচ্ছে ঝিটকা বাজারের যে কাজ পেঁয়াজ কাঁচামরিচের বাজার আমরা দেখতে পাচ্ছি। মরিচ কত করে বলে?
27, 25, 26, 27।
হ্যাঁ, 25, 26।
26, 27।
বিক্রি করছেন?
বিক্রি করি
কয় মণ আনছেন?
এক মণ।
এক মণ। ও 26, 27 বলে।
হ্যাঁ,
আপনারা কত করে চাইতেছেন?
আমরা 30 চাই, 28 চাই।
এটা কি বিন্দু মরিচ?
বিন্দু মরিচ।
এই হচ্ছে ঝিটকা বাজারের পেঁয়াজ বাজারের চিত্র আমরা দেখতে পাচ্ছি। কত করে কয়?
33, 32 কালা আর বিন্দুটা 28, 27।
দাম কম নাকি?
দাম কম, তোলা খরচ খায় না কিছু।
করে মরিচ কিনছি বহুত, বুঝেন না কি আসলে ইয়ে নিয়ে খারাপ থাকলে।
ব্যাপারে কম?
হ্যাঁ, আগে একটা ব্যাপার এরকম ব্যাপার নাই আর কি।
ব্যাপারে কম হয় কি সমস্যা হয়েছে না?
সমস্যা তো রয়েছে, আমাকে এই গৃহস্থের সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত করে বলে মরিচ?
30, 35 টাকা।
28 টাকা, 27 টাকা।
28, 28, বিন্দু 28।
29, 28।
আপনারা বেচা কেনা কেমন স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন?
ভালোই চলতেছে মোটামুটি।
ব্যাপারে কম হয় সমস্যা হচ্ছে না?
না ব্যাপারী ভালোই আছে।
না, ব্যাপারই তো ভালোই।
কয়জন আইছে?
দুই তিনজন আইছে।
তাই?
ভালো জমজমাট চলতেছে জিতকে।
তাই না?
করি বাড়ি কম কম।
ব্যাপারে কম?
28 টাকা দিব না।
ব্যাপারে কম হয় কি সমস্যা হচ্ছে না আপনাদের?
ব্যাপারে এই যে হাট হুট ভাগ হয়ে গেছে, এমুর উমরা গেছে, আর এখনো তো ই লাগিয়ে সারে নাই, মরিচ লাগলে পরে হয়তো ব্যাপারে আরো বারবার কি।
কত করে বলতেছে মরিচ?
28 টাকা, 28।
28 টাকা।
জি।
প্রতিদিন কতটি করে আনেন?
এক মন।
এই যে ব্যাপারী ভাগ হয়ে গেছে, আপনাদের সমস্যা হচ্ছে না?
সমস্যা তো একটু হয়েছে।
কিরকম সমস্যা?
হায় হায়, এতগুলো ব্যাপারী আসতো আর এখন ব্যাপারই কম। হ্যাঁ, একটু সমস্যা তো হয়েছে।
না, ভালো সমস্যা হয়েছে, 2-4 টাকা কম পাওয়া যাচ্ছে,
কমই পাওয়া যাইতেছে।
আগে কি দাম বেশি পাইতেন?
আগে দাম বেশি ছিল, এই গন্ডগোলের আগে দাম বেশি ছিল। এই গন্ডগোল হইয়া ঝামেলা বাড়ছে।
ঝামেলা বাড়ছে,
মানে এখন কি মানে কয়েকজন ব্যাপারী মানে ই করে কিনতেছে, পেট করিয়া।
সিন্ডিকেট।
হ্যাঁ,
কি হয়েছে বলেন তো, কি হয়েছে বলেন, কি সমস্যা
হ্যাঁ, না ধরে যে ওই বাইরে খোলা মিলিছে, আরো মিলিছে, আমাকে সমস্যা, আমরা বাইরে খোলা যাওয়ার পাই না, এর আসে এরকম সমস্যা।
জ্বালার কোনো শেষ নাই, মানে আটটারে কানা করে
ব্যাপারই কম এখানে, ব্যাপারই কম না।
যাতে এই জায়গা আসে, ওই বাইরে খোলা বাদ দেয়, এই জায়গা আসে, তাতে ভালো হবে সকলের জন্যেই।
ফেলাইছে। ব্যাপারী যদি এখানে আসে তাহলে ঠিক আছে।
হ্যাঁ, সকলের জন্যই ভালো হবে।
বলেন তো,
সমস্যা
কি সমস্যা বলেন তো?
হাট জায়গায় যা ভাগ হইলে পরে দেখা গেছে আমরা যেমন গাড়ি ভাড়া টানি, ডাবল ভাড়া লাগে, খরচও বেশি, সব দিক দিয়ে সমস্যা। এখন কালকে আইছি 3টা 4টা ঘর খোলা সবই বন্ধ। এখন দুই জায়গায় যদি ব্যাপারী না আসে বাজার, তাহলে বাজার চলবো কেমবা? বাজারে ব্যাপারে আসতে হইব, আদান প্রদান হলে সে উন্নত জায়গা, আদান প্রদান না হলে তো জায়গা উন্নত হইব না। যে হাট বাজার এটা বন্দরের মতো, একেবারে এখান থেকে দেখা গেছে ওই বটতলা যায় বসলে কেমন হবো নাকি? জায়গাটা জায়গায় করতে হইব।
এই জায়গায় সবচেয়ে ঘর যদি খোলা থাকে ওই মরিচটা 50-60 টাকা বেচের পারি, কিন্তু ওই দুই জায়গা যাও নেই।
তাহলে এটা হলো ঝিটকা তাহলে 40 টাকার মরিচ এখন বেচলাম 28 টাকা, তাহলে 40 টাকার বেঁচে গেছে আমার ছেলে বোনকে, কালকে আমি 27 টাকা, আজকে 28 টাকা, তাহলে কেজিতে নাই 12 টাকা।
এখন আমাকে হইলাম ব্যাপার হয়ে গেছে মালকে, যদি ব্যাপারই না থাকে কিনবো কিরা?
কৃষি কৃষি বাঁচবো কি করে?
কালকে বেঁচে গেছে 40, 42, 45, আজকে মরিচের দাম কর 35, 30।
ওই তো,
তাহলে কেমনে বেচবো?
কৃষি বাঁচবো কেমবা? এখান বেচলে পার কি ঘরে লাভ আর কম দেবো টাকা, 10 টাকা 20 টাকা করে
500 টাকা। তাহলে আবার ঘরে ঘরে
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ঝামেলা।
গেলে পর 20 টাকা করে কম দেয় মন করা।
আবার দরটা তো দেই, দরটার কোনো নাই।
জর্দা তো 2 কেজি করে দশা।
যাতে সকলে মিলে এখানেই আসে, এখানেই বিক্রি হোক, নাকি সবার জন্যই ভালো হবে।
ব্যাপারে যে এক অংশ চলে গেছে এখান থেকে, সমস্যা না?
এতে দোকানদার সমস্যা হয়েছে এবং কি বেচা কিনি একটু কম হইতে জাগেছে দোকানদাররা বলে আর কি, এইটুকুই সমস্যা, তাছাড়া তো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
আয় করতে আর কি বিড়ে বিড়ি কম হয়েছে, আগে তো নামান যাইতো না, উঠান যাইতো না, এটা এই মাথায় করে নিয়ে যাওয়া লাগতো ওইগুলা। এলহা 5 বস্তা এনে দিমু বা গাড়ি এলারাও যায় না, দেখা দেয় হয় না, এই অবস্থা আর কি।
এখানে যে বেচা কিনা করায় কেমন সুবিধা এখন?
মোটামুটি ভালোই।
এই যে ব্যাপারীরা যে অর্ধেক চলে গেছে, এতে কি সমস্যা হচ্ছে না আপনাদের?
সমস্যা তো আমদানি থাকলে বাদে বেচা কিনতে অনেক থাকলে সুবিধা হইতো, ব্যাপারে অনেক চলে গেছে।
ব্যবসায়ী ভাগ হয়ে গেছে, যার ফলে তাদের বেচা কেনার সমস্যা হচ্ছে, তারা দামের দিক থেকেও কম পাচ্ছে। সব ব্যাপারী যদি এক জায়গায় থাকতো তাহলে দামটা একটু ভালো পাইতো। এই বিষয়গুলো আসলে আপনারা কিভাবে দেখতেছেন?
এখন আমাদের এখানের যে পরিস্থিতি, এটা হলো গৃহস্থের ভুল ধারণা। গৃহস্থের অ্যাকুরেট ভুল ধারণা অনুযায়ী হয়েছে কি, গৃহস্থরা কিছু খুব একটু খারাপ গৃহস্থ আছে, 2 কেজি 5 কেজি করে মাল নিয়ে আসে। এরা 2 কেজি মাল 5 কেজি মাল নাই না, এরা এক মুহূর্তে বসে থাকবো, সহজে বেচবো না, না বেচে করবো কি দোষারোপ করবো। দোষারোপ কইরা একবার নিতেছে ওই কোনা ভালো, আবার করতেছে এই কোনা ভালো।
আমাদের যে পরিস্থিতি, আমরা নিজ দিনে যে ঝিটকার ঐতিহ্য, ঝিটকার যে বাজার, এই বাজারে যে মাল যারা বড় বড় চাষিরা আছে তারা খুব উপকৃত হচ্ছে যে তারা অনেক ভালো দামে মাল বেচাই নিতে, তাদের কোনো মনে দুঃখ নেই। ওই ছোট 2 কেজি 4 কেজি যারা, এরা জনম বইরাই দোষারোপ করবেই। দোষারোপ অপেক্ষা করেও আমরা জায়গা কালকে পর্যন্ত 20 গাড়ি মাল হয়েছে, আনন্দের সাথে কেনা বেচা করছি, গৃহস্থ খুব খুশি আছে। কারণ খুশি থাকুক না, ওই যে দূর দূরান্তে এই যে আড়াআড়ি করবো, আমরা আড়াআড়ি পছন্দ করি না। আমরা ঐতিহ্য ঝিটকার যে সুন্দর বাজার, সে বাজারে আমরা ভালোভাবে কেনা বেচা করতেছি, ভালো চাষি নিয়ে চলাফেরা করতেছি, এদের সাথে আর নগদ টাকার মাল কেনা বেচা করে ফেলাইতেছি। তারা খুব ভালো। তাদের কথা হলো, তোমরা 1 টাকা কম কিনো, সুন্দর পরিবেশে আমরা যেমন আসতেছি, মাল এভাবে কেনা বেচা করতেছাও, আমরা খুব সন্তুষ্ট। এই পর্যন্ত।
কিন্তু সব ব্যবসায়ী একসাথে বাজার করার বা একসাথে মাল কেনার ব্যবস্থা গ্রহণ করা যায় কিনা, বা এ ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি ছিল?
এখন কথা হলো ব্যবসায়িক, এগুলো ব্যবসায়িক ব্যর্থতা, কারণ তারা এক এক সময় এক এক কথা কইতেছে, এক এক সময় এক এক পরিবেশ করতেছে, এক এক সময় এক এক মতলব করতেছে। এখন বাজার ঐতিহ্য ঐতিহ্য ফালায় যদি এক এক জায়গায় এক একজন মতলব করে, ওই মতলব করে তো নাই। তারা এখানে এখানে আসার অনুযায়ী আরো কিছু ব্যবসায়ী আছেও সুন্দর ঘরগতি ফেলাই থুয়ে দেন, তারা ওই যে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, এটা তাদের ব্যক্তিত্ব ব্যাপার। অথচ আমাদের এখানে সবাই মিলে যদি কেনা বেচা হয়, আমরা সবাই আরো খুশি, ভালো। এখন যদি ভালোটার দিকে না তাকায় সেরা এইভাবে তাকায়, আমাদের তো কিছু বলার নাই। আমাদের হাট মালিক আছে, হাট মালিকও খুব ই করতেছে যে সবাই একাত্র বেচাই হোক, একাত্র করলে তো সব ভালো না।
কিভাবে চলতেছে
বাজার এনে চলতেছে না, আমরা আমাদের আজ পর্যন্ত কেউ কয় নাই বলে আপনারা আসেন এখানে, আমরা আপনাকে জায়গা দিমু, কি আমরা এই কাজ করছি, আমরা ভুলে করছি, এই করছি, তা তো কেউ আজ পর্যন্ত কয় নাই। তাহলে আমরা যেমন চলতেছি এইবার চলতেছি, কি করবো আর? তাহলে আমার তারই নাই। সবাই যদি আমরা উপরে আবেদন জানাই নাইলে একটা ব্যবস্থা হবে, কিন্তু তা তো আজ পর্যন্ত কর নাই কেউ।
আপনাদের এখানে যে মাল টাল আসতেছে, কৃষকরা মোটামুটি কতটুকু সন্তুষ্ট?
ভালো সন্তুষ্ট, আপনি চাষির কাছে শুনেন, সবাই সন্তুষ্ট। আমরা সন্তুষ্ট করার জন্যই তো আছি। মাল ন্যায্য দামে কিনতেছি। আমার খাতা দেখেন আজকে ঢাকার বাজার কত, আমরা কিনতেছি কত। আমরা কিন্তু চাষির ঠগাই না, ঠগাই না, তারপরে বাজার দৃষ্টিতে আমরা কিনুনি। আমার তো আরো পাঁচশো রাজবাড়ি আছে, লাঙ্গলবাদ আছে, ফরিদপুর আছে, বরঙ্গাল। যেমন আজকে বরঙ্গাল 1800 1850 রুপিয়ার পিস নাই, আমরা 1950 টাকা পিস কিনছি, 1900 1950। এখানে বাজার বেশি কিনছি, বাজার হিসাব কিনুন লাগবে। আমদানি গতিতে এটা 10-20 টাকা কম বেশ হইতেই পারে, কাঁচামালও তো লিমিটেড করে কিনুন যাবো না। কাজে আপনি চাষির কাছে সাক্ষাৎকার নেন, আমরা আছি লিজ্জ পথে, অলিজ্জ পথে নাই। এই যে মরিচ আমদানি গতিকে 5 টাকা কম বেশি সব সময়ের জন্য, এ বাজার আর ও বাজার নাই। হ্যাঁ, এই যে কিছুক্ষণ 28 টাকা কিনছি, আমি 27 টাকা কিনতেছি, আবার 28 টাকা কিনতেছি, এটা কোনো বিষয় না। তবে আমার খাতা আপনি টুকাই দেখেন, আমার কোনো বাকি নাই। আজকে ব্যাংকে যদি কি ব্যাংক বন্ধ থাকে, চাষির কাছে আমি 10,000 রাখতে পারি, কাল যদি দিতে পারি, কেউ জানবো না। যারা না দিব তাকে এটা জানবো, তাই না কথাটা? এটা যার যার গুডউইল। আমরা বাকি ব্যবসা করবই না, পর্বে কর যদিও রাখি পরের দিন দিয়ে দিব। হেডেল ব্যবসা, আপনি মাসে মাস ঘুরে মুড়া কিন্তু ব্যবসা না, ওটা ফাইজলাম করা। আমরা এইভাবে আছি।